ঢালিউডের কিং শাকিব খানকে নিয়ে এবার মুখ খুললেন টলিউডের মহারাজ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এক অনুষ্ঠানে প্রসেনজিৎ বলেন, শাকিব শুধু বাংলাদেশের নন, পুরো বাংলা সিনেমার বড় প্রতিনিধি। ওর জনপ্রিয়তা, পরিশ্রম আর কাজের মান প্রমাণ করে দিয়েছে বাঙালি তারকারা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে জায়গা করে নিতে পারে। প্রসেনজিতের এমন প্রশংসা ঘিরে দুই বাংলার ভক্তরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় হইচই শুরু করেছে। অনেকেই বলছেন, বাংলা সিনেমাকে যদি এক হতে হয় তবে শাকিবই হতে পারে সেতুবন্ধনের মুখ। অন্যদিকে সম্প্রতি শাকিব খান ও শবনম বুবলিকে ঘিরেও ব্যাপক আলোচনা চলছে। তাদের একটি ছবি নতুন করে ভাইরাল হওয়ার পর নেটিজেনরা আবারও সম্পর্ক নিয়ে নানা মন্তব্য শুরু করেছেন। দুই বাংলার আইকন প্রসেনজিতের প্রশংসা আর শাকিব বুবলির ভাইরাল ইস্যু, এই দুটি ঘটনা মিলেই বর্তমানে শাকিব খানকে ঘিরে ভক্তদের উত্তেজনা আকাশ ছোঁয়া। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।